হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে মঙ্গলবার সকাল আটটা মতো বাজে। তো monosonar কিন্তু এখন winter Holiday শুরু হয়ে গেছে। আজকে monosonar school বন্ধ আজকে থেকে। আর এমনিতেও কিন্তু jhansi te যত ঠান্ডা শুরু হয়, যত ঠান্ডার মাসগুলো এগিয়ে আসে, ততই কিন্তু সকাল অনেক লেট করে হয়, সাতটা সাড়ে সাতটা বেজে যায় সকাল হতে হতে। আর এখন ওয়েদার অনেক খারাপ, কয়েকদিন ধরে একদমই রোদ দেখা যাচ্ছে না আকাশে। কাপড় চোপড় তো ওয়াশিং মেশিন ছাড়া শুকানোর কোনো কথাই নেই, সব কিছু ওয়াশিং মেশিনে দিতে হয়, না হলে শুকানো হয় না। তো monosonaকে ব্রাশ তো করিয়ে দিলাম, সকালবেলার কাজগুলো করে এখন চলে এসেছি রান্নাঘরে, রান্নাটা করব। আর অন্যদিকে মনুকে ব্রেডের মধ্যে জ্যাম লাগিয়ে ওকে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। তো আমি এখানে রান্নাটা বসিয়ে দিলাম। তো চলুন বাইরেটা একটু দেখাই। দেখুন আজকে যাক অবশেষে একটু রোদ উঠেছে অনেক দিন পর। একটু আগে বলছিলাম না যে রোদ উঠছে না, দেখুন আজকে দেখি আবার অনেক ঝলমলে এখন রোদটা উঠছে। তো এখন দশটা নাগাদ বাজে। তো এখানে আমাদের বেলকানির ওপাশটা কিছুটা জায়গা রয়েছে। দেখুন সামনের দিদি ওরা কত সুন্দর সবজি বাগান করেছে। তো আমরা ভাবছি এরকম বাগান করব, তো সেজন্য বর ওইখানকার মাটিটাকে একটু ঠিক করে নিচ্ছিল। এখন হচ্ছে সন্ধ্যাবেলা বসে পড়েছি বাদামের যে ট্রেটা ওটাকে একটু সেট করার জন্য। অনেক দিন ধরে ভাবছি বাদামগুলোকে রাখবো রাখবো সেট করে, হচ্ছিল না, তো ভাবলাম না আজকে বসে পড়ি। তো সন্ধ্যাবেলা দেখুন আমি আর monosonar মিলে বসে পড়লাম এখানে, বাদামগুলো
এই
মনু,
ট্রেটায় সাজিয়ে নিলাম, কত সুন্দর লাগছে বাদামগুলো।
তুমি কি খাচ্ছ? এটা কি?
এটা না
হুম, খেজুর।
খেজুর।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই বলছি যে ওইরকম দিলে
হুম,
খেজুর খাই।
যেমন আপনার তো আর কিছু যা আসছে না।
তুমি খাবে?
না, তুমি খাও।
আমি একটা অ্যাকাউন্ট করে।
তো চলো একটা জিনিস দেখাই তোমাদের। দেখো বর যে অ্যানিভার্সারিতে ফুলগুলো দিয়েছিল আজকে কতদিন হয়ে গেছে। আমি এই ছোট্ট মগের ভিতরে জল রেখে গোলাপ ফুলগুলোকে রেখেছি, এখনও ফুলগুলো কত সুন্দর রয়েছে। আর এদিকে বাড়ি থেকে যে শুটকি মাছগুলো এনেছিলাম ওইগুলোকে অনেক দিন ধরে কাটবো কাটবো ভাবছিলাম, এগুলোকে কেটে এখন জারের মধ্যে ভরে দিলাম। এখন হচ্ছে কি এগুলোকে ফ্রিজের মধ্যে রেখে দিব। তো এতে কি হবে, অনেক দিন ভালো যাবে মাছটা, কিচ্ছু নষ্ট হবে না শুকনো মাছটা। আর আমরা তো বাঙালি, আমাদের এই মাছ ছাড়া চলেই না। তো চলো আমার এই মিনি ব্লগটা এখানে শেষ করছি। আশা করি তোমাদের সবার ভালো লেগেছে।